যতটা আম প্রয়োজন আমি ততটা নামিয়ে নিয়েছি।
একদম মার্কেটের মতো aamchurpowder।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমের সিজন আমটা একটু কম দামে পাওয়া যায়, আর অসময়ে কিন্তু আমের দাম প্রচুর। এই কম দামে আম কিনে যেসব রেসিপিগুলো অনেক দিন শুকনো অবস্থাতে রাখা যায় সেরকম রেসিপি বানিয়ে রাখা যায়, তাহলে সেটা কিন্তু ভালোই হয়। আর অসময়ে আমরা সেই জিনিসগুলো হাতের কাছে পেয়ে যাই। গ্রামের দিকে কিন্তু আমচুর পাউডারটা পাওয়া যায় না। আমচুর পাউডার বলে কথা না, বেশি অংশ জিনিসই কিন্তু পাওয়া যায় না। তো গাছে প্রচুর আম হয়েছে, দেখুন বড় বড় আম হয়েছে, আবার ছোট ছোট আম ধরছে। তাই ভাবলাম আজকে এই আম নামিয়ে দুটো রেসিপি বানাবো। একটা রেসিপি সব রকম মশলার মধ্যে ব্যবহার করা যাবে, আবার রান্নার মধ্যেও ব্যবহার করা যাবে। আর একটা রেসিপি রান্নার মধ্যে ব্যবহার করা যাবে। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। গাছ থেকে আমগুলো নামিয়ে নেব। দেখুন আমগুলো থলি থলি ঝুলছে,
আর গাছময় দেখুন এরকম বড় বড় আম ঝুলছে, আর এরকম থলি থলি দেখতে যে কতটা সুন্দর লাগে গাছে এরকম আম ঝুললে।
দেখুন শুধু আমগুলো সাইজ কতটা বড় বড় হয়েছে আর ঝুলছে পুরো থলি থলি। এই আম নামিয়ে নেব। বাবা, লাম মেরে ধরা যাবে না। আমের সাইজগুলো দেখুন শুধু কতটা বড় বড় আম, আর কাঁচা আমের গন্ধটা দারুণ ছাড়ছে, মনে হচ্ছে এক্ষুনি মাখিয়ে খেয়ে ফেলি। আমার যতটা আম প্রয়োজন আমি ততটা নামিয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নাঘরের দিকে। আমগুলো নামিয়ে নিয়ে আসার পরে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ আমের একটা আঠা আছে তো, কাঁচা সবে গাছ থেকে নামিয়েছে, এই আঠা হাতে লাগলে আবার হাত চুলকাবে। এবার আমের গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। একদম তাজা গাছ থেকে নামানো, আঠা ছাড়বে প্রচুর।
আমি শসা ছাড়ানো দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, তবে কিন্তু আপনারা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, আবার ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন।
পুরোপুরি এরকমভাবে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আমের থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন পুরো এক থালা আম। এই বড় পাত্রের মধ্যে আমগুলো পাতলা পাতলা করে কেটে নেব, কেটে দিয়ে দেবো। দেখুন ঠিক এরকম পাতলা পাতলা করে নিয়েছি। তবে আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন একদম কুচি কুচি করে, আবার নইলে টুকরো করে কেটে মিক্সারে দিয়ে পেস্টও করে নিতে পারেন। আবার লম্বা গ্রেটারের যেটা চিপস বানানোর জন্য ব্যবহার করা হয় সেই গ্রেটার দিয়েও কিন্তু হালকা করে কেটে নিতে পারেন। তো আমার কাছে নেই, তাই আমি ছুরি দিয়ে পাতলা করে কেটে নিচ্ছি। পাতলা করে বটি দিয়েও কিন্তু আবার কাটা যাবে।
আটির মধ্যে এখন এঁচোড় ভাব আসেনি, এখনও জালি আছে, সেই জন্য আমি দুচালা করে কেটে আটিটা বের করে নিয়ে এবার পাতলা পাতলা করে কেটে নেবো। আপনাদের পছন্দ খুশি আপনারা এরকম পাতলা করে কেটে নিতে পারেন।
ছোট টুকরো করে কেটে নিলাম, তাও কিন্তু জায়গায় কুলালো না। আর একটা বড় জায়গা নিলাম আমি এখানে, এর মধ্যে পাতলা করে খেলিয়ে দেব। আপনারা পেপারের উপরেও খেলাতে পারেন, নইলে কোনো কাপড়ের উপরেও খেলাতে পারেন, নইলে বড় যদি চেটি মাদুর যার উপরেই খেলান একটু পরিষ্কার করে নেবেন। এগুলো কেটে পাতলা করে খেলিয়ে নিয়েছি। আর বাকি এই আমগুলো আছে, এগুলো আবার অন্য আরেকটা রেসিপি বানানোর জন্য কেটে নেব। এগুলো একটু লম্বা লম্বা করে কাটতে হবে, তাই আমি মাঝখান দিয়ে চালা করে নিলাম। এবার সরু সরু করে কাটবো। দুভাগের আম কেটে নিয়েছি। এবার যতদিন না শুকাচ্ছে ততদিন রৌদ্র দিয়ে দিয়ে পুরোপুরি একদম শুকিয়ে মড়মড়ে করে নেব।
আমগুলো কিন্তু বেশ 4-5টা রৌদ্র দিয়ে শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে আমি দেখাচ্ছি, দেখুন শুকিয়ে একদম পুরো মড়মড়ে করে নিতে হবে।
আর আমগুলো দেখুন শুকিয়ে একদম কিন্তু এরকম মড়মড়ে হয়ে গেছে, হাতের মধ্যে নিচ্ছে এইভাবে গুঁড়ো হয়ে যাবে, হাতের মধ্যে ফুটে যাচ্ছে, তা সেই জন্য আমি গুঁড়ো করতে পারছি না। আর এগুলো এরকম খড়খড়ে করে শুকনো করে নিতে হবে।
এই যে আমগুলো পাতলা করে কেটে রৌদ্রে দিয়েছিলাম, এগুলো গুঁড়ো করব। আর এই যে লম্বা লম্বা করে কেটে রৌদ্রে দিয়েছি, এগুলো কিন্তু শুকিয়ে এইভাবে বয়নের মধ্যে ভরে রেখে দেবো। এই আমগুলোকে আমশি বলি আমরা গ্রামের দিকে। তো এই আম দিয়ে কিন্তু টক ডাল রান্না করে খাওয়া যায়। আর আমার একটা পুরানো রেসিপি আছে কুমড়ো দিয়ে ছক্কা। তো এই আম দিয়ে কিন্তু আমি আমার যে পুরানো আম শুকনো করা ছিল তাই দিয়ে বানিয়েছিলাম, দারুণ হয় খেতে। আপনারা আমশি দিয়ে কুমড়ো ছক্কা রান্না করে খেয়ে দেখবেন খিচুড়ির সাথে। তো এগুলো বয়নের মধ্যে ভরে রেখে দেবো, অনেকদিন পর্যন্ত থাকবে কিন্তু এটা 2 থেকে 3 বছর রৌদ্র দিয়ে দিয়ে রাখলে থাকবে। আর এগুলো গুঁড়ো করে আনবো মিক্সারে পাশের রুম থেকে।
গুঁড়ো করে এনেছি, দেখুন ঠিক এরকম একটা মিহি গুঁড়ো হয়েছে। এবার আলাদা একটা পাত্রের মধ্যে চালনির সাহায্যে চেলে নেব, তাহলে একদম মিহি গুঁড়োটাই বেরিয়ে যাবে। দেখুন খুব সুন্দর কিন্তু একদম মার্কেটের মতো aamchur powder বাড়িতেই খুব সহজে বানানো হয়ে গেল। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। বাকি যেটুকু আছে এগুলো আবার গুঁড়ো করে আনবো, এগুলো ফেলবো না। কাঁচের বয়নের মধ্যে ভরে অনেক দিন রাখা যাবে।
খুব সহজেই কিন্তু দেখুন বাড়িতে বানিয়ে ফেললাম। তো আপনারা বানিয়ে নিতে পারেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে এত কষ্ট করে বাড়িতে না বানিয়ে কিনে নিয়ে আসা ভালো, কিন্তু কি বলুন তো, বাড়িতে যেটা বানায় সেটা কিন্তু সবসময় নির্ভেজাল থাকে, সলিড জিনিসটাই আমরা পাই। আর এই যে আমচুর পাউডারটা বানালাম, বাড়িতে বানিয়েছি, তো এর মধ্যে একটা টক ভাবটা কিন্তু থাকবে, যেটা যে কোনো আমরা যে মশলার মধ্যে ব্যবহার করি বা যে কোনো খাবারের মধ্যে ব্যবহার করি তার স্বাদটা কিন্তু বাড়িয়ে দেবে। আর এই যে আমশিটা বানালাম, এটাও কিন্তু রান্নার মধ্যে একটা দেখবেন দারুণ স্বাদ আনবে। আর এখন গরমের সময় এসে গেছে, আর এই গরমের সময় তো আমডাল আমরা প্রত্যেকেই বাঙালিরা খেতে খুবই ভালোবাসি। ঘরোয়া এই দুরকম পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, ওনারাও বাড়িতে খুব সহজে বানাতে পারবেন। আর লাইক করতে ভুল করবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।